প্রাথমিক সহকারী শিক্ষক 2020। পিতা ও পুত্রের বয়সের গড় ৩০ বছর। ৬ বছর পর তাদের বয়সের অনুপাত ৫:১ হলে পুত্রের বর্তমান বয়স কত বছর? আমার কাছে চাইছে পুত্রের বর্তমান বয়স কত বছর। আমরা পুত্রের বর্তমান বয়স একটু পরে বের করব। এর আগে আমরা পিতা পুত্রের মোট বয়সটা বের করব। দেখেন এখানে গড় বয়স দেওয়া আছে, এখান থেকে আমরা মোট বয়সটা বের করব। আসেন আমরা দেওয়া আছে লিখে অঙ্কটা শুরু করি। দেওয়া আছে পিতা ও পুত্রের গড় বয়স সমান ৩০ বছর। এখান থেকে আমরা মোট বয়সটা বের করব। সুতরাং পিতা ও পুত্রের মোট বয়স সমান, দেখেন এখানে পিতা ও পুত্রের গড় বয়স দেওয়া আছে ৩০ বছর। এই ৩০ বছর এখানে দুইজনের গড় বয়স দেওয়া আছে। এখন আমরা যদি এখান থেকে মোট বের করতে চাই, ২ দিয়ে গুণ করে দিলে মোট চলে আসবে, কারণ এখানে পিতা পুত্র দুইজন, ৩০ দুগুণা ৬০ বছর। আলহামদুলিল্লাহ আমাদের দুইজনের মোট বয়সটা বের করা শেষ। মোট বয়স বলতে বর্তমানে মোট বয়স। এবার দেখেন এখানে কি বলা হয়েছে, ৬ বছর পর তাদের বয়সের অনুপাত ৫:১, অর্থাৎ ৬ বছর পর আমাদের যাইতে হবে। আসলে আমরা আগে ৬ বছর পর চলে যাই। ৬ বছর পর দুজনের বয়সটা বের করি। ৬ বছর পর পিতা ও পুত্রের বয়স, পিতা ও পুত্রের বয়স সমান, দেখেন এখানে পিতা ও পুত্রের মোট বয়স ৬০ বছর। মোট বয়স বলতে বর্তমানে মোট বয়স ৬০ বছর, বর্তমান বয়সটা লিখে ফেলে, এর সাথে ৬ ৬ যোগ হবে, বর্তমান বয়স ৬০ বছর লিখলাম। এবার এখন দেখেন এখানে বলে ৬ বছর পর, ৬ বছর পর বলতে কার ৬ বছর পর? কি পিতার ৬ বছর পর না পুত্রের ৬ বছর পর না দুইজনের ৬ বছর পর? অবশ্য দুজনের ৬ বছর পর। দেখেন এখানে ৬ বছর পর তাদের বলা হয়েছে, তাদের বলতে দুইজনের, দুইজনের ৬ বছর পর। তাহলে এখানে যোগ পিতার ৬ বছর যোগ পুত্রের ৬ বছর সমান সমান মোট হবে ৭২ বছর। আলহামদুলিল্লাহ এটাও লেখা আসে। ৬ বছর পরে দুজনের বয়স হবে ৭২ বছর। এবার দুজনের বয়সটাকে আমরা আস্তে আস্তে ভাগ করে ফেলি, কারণ এখানে একটা অনুপাত দেওয়া আছে ৫:১। এই যে ৭২ বছর দেওয়া আছে দুইজনের, এটাকে আমরা ৫:১ দিয়ে যদি ভাগ করে ফেলি, পিতার বয়স চলে আসবে, পুত্রের বয়স চলে আসবে। আসুন আমরা বের করি। সুতরাং 6 বছর পর পিতার বয়স বয়স সমান। দেখেন এখানে 6 বছর পর পিতা ও পুত্রের দুজনের বয়স হচ্ছে যে 72 বছর। এই 72 বছরটা দুজনের বয়স। আমরা আগে এখানে 72টা লিখলাম। এবার দেখেন এখানে দুজন অনুপাত দেওয়া আছে 5 আর 1, দুটোটা যদি আমরা যোগ করি 6 হবে, 6 দিয়ে ভাগ করে দিব। এবার আমরা ফিতাটা বের করতেছি, ফিতাটা হচ্ছে 5, কারণ এখানে দেখেন বলা আছে ফিতা পুত্র, আগে ফিতা তারপরে পুত্র, ফিতাটা 5 পুত্রটা 6। আমরা এখন ফিতাটা বের করতেছি 5, 5 দিয়ে গুণ করে দিব, 5 6কে 6, 6 12 72, 12 5 12 60 বছর, 60 বছর। 6 বছর পর পিতার বয়স 60 বছর। এবার আমরা 6 বছর পর পুত্রের বয়সটা বের করি। 6 বছর পর পুত্রের বয়স বয়স সমান। দেখেন এখানে 6 বছর পর পিতা পুত্রের বয়স দেওয়া আছে, মোট দুজনের বয়স 72 বছর হবে। আমরা 72টা লিখলাম। এবার এখানে দুইটা অনুপাত দেওয়া আছে 5 আর 1, যদি আমরা যোগ করি 6 হবে, 6 দিয়ে ভাগ করব, গুণন আমরা পুত্রটা বের করতেছি, পুত্রটা হচ্ছে 1, 1 দিয়ে গুণ করে দিব, সমান দিলাম। 6কে 6, 6 12 72, এখানে আছে 12 গুণন 1, 12 কে 12 বছর, 12 বছর। আলহামদুলিল্লাহ এটা বের করা শেষ। 6 বছর পর পুত্রের বয়স হবে 12 বছর। এবার আসেন আমার মূল পয়েন্টে চলে যাই। আমরা মূল প্রশ্নটা কি দেখেন, পুত্রের বর্তমান বয়স কত বছর? পুত্রের বর্তমানে আসতে হবে আবার। আমরা যে 6 বছর পরে চলে গেছি, এটার সাথে 6 যোগ করেছিলাম, এখন আবার আমরা বর্তমান আসবো, মানে এখান থেকে 6 বছর বিয়োগ করে দিব। সুতরাং পুত্রের বর্তমান বয়স বয়স সমান, আগে আমরা এটা 12 বছর লিখে ফেলি। 12 বছর হচ্ছে যে 6 বছর পরে পুত্রের বয়স দেওয়া আছে 12 বছর, 12টা লিখলাম। এখান থেকে এটা 12 বছর হচ্ছে 6 বছর পরের। এখানে আমরা যে বর্তমান বয়সে আসি, বর্তমান এখান থেকে 6 বিয়োগ করে দেব, বিয়োগ 6, 12 থেকে 6 চলে গেলে 6 বছর। পুত্রের বর্তমান বয়স কত বছর? পুত্রের বর্তমান বয়স 6 বছর, এটাই অ্যান্সার। প্লিজ ভালো লাগলে অবশ্যই একটা কমেন্ট করে যাবেন। ধন্যবাদ।